Bangladesh Premier League B P L দুই হাজার চব্বিশ রংপুর রাইডার্স দলের স্কোয়াড। নাম্বার এক বাবর আজম, নাম্বার দুই সাকিব আল হাসান, নাম্বার তিন নুরুল হাসান সোহান, নাম্বার চার নিকোলাস পুরান, নাম্বার পাঁচ হাসান মাহমুদ, নাম্বার ছয় ওয়ানিন্দু হাসারাঙ্গা, নাম্বার সাত মাহিদি হাসান, নাম্বার আট মাথিশা পাথিরানা, নাম্বার নয় আজমতুল্লাহ ওমরজাই, নাম্বার দশ ব্র্যান্ডন কিং, নাম্বার এগারো এহসানুল্লাহ, নাম্বার বারো রনি তালুকদার, নাম্বার তেরো শামীম হুসাইন, নাম্বার চোদ্দো রিপন মণ্ডল, নাম্বার পনেরো হাসান মুরাদ, নাম্বার ষোলো মাইকেল রিপন, নাম্বার সতেরো ইয়াসির মোহাম্মদ, নাম্বার আঠারো আবু হায়দার, নাম্বার উনিশ ফজলে মাহমুদ, নাম্বার বিশ আশিকুজ্জামান, নাম্বার একুশ মোহাম্মদ নাবি, নাম্বার বাইশ ইমরান তাহির।